এই যে বাংলাদেশে বর্তমান সময়ে ডিভোর্সের হার বেশি। ডিভোর্স আপনারা জানেন কিনা জানি না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিনিয়ত আমরা খবর পাই। আমরা শহর অঞ্চলে থাকি, প্রতিদিন খবর পাই যে ডিভোর্স এত পরিমাণ দেশে হচ্ছে। 10 দিন পরে ডিভোর্স, 11 দিন পরে ডিভোর্স, 15 দিন যাইতেছে না। আপনারা কোনো রোগ ধরতে পেরেছেন? জি, ওই যে প্রথমে বললাম কুরআনওয়ালা পুত্রবধূ ঘর আনতে হবে। স্বামীও গার্মেন্টসে কাজ করে, স্ত্রীও গার্মেন্টসে কাজ করে। স্বামী বাসায় আসে রাত 8টায়, স্ত্রী আসে 10টায়। 2 ঘন্টা কি করে জানেননি? তার কি বন্ধু নাই? মসজিদ ঘর, এজন্য ক্লিয়ার করে বললাম না। কি করে জানেন না? স্বামী আগে আসে 2 ঘন্টা আগে। 2 ঘন্টা কি করছো তুমি? মার্কেট করছো। কি মার্কেট করছো বুঝি না আমরা। আমার খুব কাছের মানুষ, খুব কাছের মানুষ, আমার আত্মীয়, বড় ভাই, ডিভোর্স একের পর এক, সন্তান আছে দুইটা, দুইটা না তিনটা। স্বামী স্ত্রীর সুখের জন্য বিপদে পড়ে সন্তানেরা, বাপ থেকে বাপ নাই, মা থেকে মা নাই। আমি বলবো এই সমস্ত বাবাদেরকে, কেন সন্তান নিতে হয়? মনকে স্থির করেন, তারপরে সন্তান নেন। আমি সমস্ত ফ্যামিলি মেম্বারদেরকে বলবো, যে ফ্যামিলির ভিতরে ঝামেলা ঝঞ্ঝা লেগেই আছে, সন্তান নেওয়ার দরকার নেই। বাবা থেকেও নেই, মা থেকেও নেই, সন্তানের এতিম। বিয়ে পড়াই দিলাম, শিবচরে বসে বিয়ে পড়াই দিলাম, কিন্তু বড় আশ্চর্য লাগে, 5 দিন 10 দিন পর পর ডিভোর্স হয়। ওই সমস্ত মহিলা এবং পুরুষদেরকে সঙ্গে সার করা উচিত, 3 রাস্তায় মোড়ে দাঁড় করে গুলি করে মারা উচিত, পাথর মারা উচিত। একজন মানুষের জীবন নষ্ট করতেছো তুমি। স্বামী তার স্ত্রীর জীবন নষ্ট করতেছে, স্ত্রী তার স্বামীর জীবন নষ্ট করতেছে। আসলে এই সমস্ত মানুষ বুঝ কিভাবে আসবে আল্লাহ ভালো জানেন। জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। 2 দিন পর পর বিয়ে করে, 2 দিন পর পর বিয়ে করে, বাপ মাকে না জানাই বিয়ে করে, ভাই বোনকে না জানাই বিয়ে করে। চিন্তা করে যে নবীজি তো হিজরত করেছে মক্কা থেকে মদিনায়, সব আছে না নাই হিজরতে? সাথী কি হয়েছিলেন হযরত আবু বকর। আমরাও হিজরত করি গভীর রজনীতে, গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড হিজরত করি, তাতে সওয়াব হবে এই মনে করে মনে হয় নাকি? আস্তাগফিরুল্লাহ।
আমাদের সমাজে যদি এই সমস্ত মানুষ থাকে, আমরা তাদের বিচার করব, সামাজিকভাবে বিচার করব, প্রয়োজনে কোর্টে কেস করবো তাদের বিরুদ্ধে, এই সমস্ত জানোয়ারদের বিরুদ্ধে, তারা মানুষ রূপী হায়ওয়ান। 2 দিন পর পর বিয়ে মারাও কেন? একটা বিয়ে বউ নিয়ে হয় না? তোমার যদি সমস্ত সব ঠিক থাকে চারটা করেন, অসুবিধা নাই। একটা ছাড়েন আরেকটা আনেন, একটা ছাড়েন আরেকটা আনেন, এটা কি খেলনা? আয়ামে জাহিলিয়াতের যুগে নারীরা হলো খেলার পাত্র ছিল। ইসলাম যতটা নারীর স্বাধীনতা দিয়েছে, ইসলাম যতটা নারীর অধিকার দিয়েছে, অন্য কোনো জাত, অন্য কোনো ধর্ম এতটা স্বাধীনতা দিতে পারবে না, পারবে না। কারণ ইসলাম, আর ইসলামে বসে তুমি এই সমস্ত কাজ করতেছো। আমি নিজেই বিয়ে পড়াইছি, কি করব, আত্মীয় মানুষ বিপদে পড়ে করাইছি, বিপদে পড়ে করাইছি, আত্মীয় মানুষ। আমার বড় ভাই, মানে আমার স্ত্রীর বড় দুলা ভাই, আমাকে চোখটা খুলে দিয়েছে যে ভাই আসলে এটা আমি যদি জানতাম জীবনে আমি এটা করতাম না। আমি তো আশ্চর্য হয়ে গেছি, ব্যাপারটা কি? আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করে ডিভোর্সের হার কমায় দেব, সমস্ত ফ্যামিলির ভিতরে সুখ শান্তির ব্যবস্থা করে দেব। আল্লাহুম্মা আমিন।